না, অনুষ্ঠানটা আসলে এত সুন্দর চলছে গানপিওন, যে পুরোটাই থাকার ইচ্ছে ছিল। অনুষ্ঠানটা সুন্দর, তার থেকেও অনুষ্ঠানটা যে করেছে গানপিওন, তাদের উদ্দেশ্যটা আমি বলবো আরো সুন্দর, আরো মহৎ। তার কারণ হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলায়, বাংলায় পার্টিকুলারলি প্রচুর ট্যালেন্ট আছে। এই কালচারাল অ্যাক্টিভিটিসগুলোতে ইনভলভ হয়ে আমাদের ইয়াং জেনারেশনের যে ট্যালেন্টটা আছে তাদের ফ্লারিশ করার জন্য যে প্ল্যাটফর্মটা দেয়, গানপিয়নের উদ্দেশ্য ঠিক সেটাই। তাই অনুষ্ঠানটা তো খুব সুন্দর, ওরা সত্যি খুব সুন্দর আর্টিস্ট চুজ করেছে, সিলেক্ট করেছে এবং তাদেরকে এই প্ল্যাটফর্মটা দিয়েছে। সত্যি আমার মনে হয় খুব প্রয়োজন ছিল এবং আমি উইশ করি যে আগামী দিন এরা এরকমই আমাদের বাংলার ট্যালেন্টকে সারা ইন্ডিয়াতে মানে যাতে ছড়িয়ে দিতে পারে, তাদের নাম আমাদের যাতে বাংলা আমরা গর্বিত বোধ করি।
দিদি, আপনার নাম?
আমার নাম স্বাতী দাস, আমি Additional Superintendent of Police, West Bengal, posted as ADC Police to Governor of West Bengal.
ओ लाल मेरी पत रखियो भला झूले लालन, ओ लाल मेरी पत रखियो भला झूले लालन, सिंदरी दा सेवर दा, सिंदरी दा सेवर दास की शाबाज दमा दम मस्त कलंदर अली दम दम में अंदर, दमा दम मस्त कलंदर अली दम दम में अंदर। ओ लाल मेरी पत रखियो भला झूले लालन, ओ लाल मेरी पत
4 বছর বয়স থেকে আমি গান শেখা শুরু করি। প্রেরণা আমার মা বাবাই সবার আগে, কারণ মা বাবাই লক্ষ্য করে প্রথম যে গান গাওয়ার যে একটা প্রবণতা, সেটা ছোটোবেলা থেকে আমার মধ্যে দেখা গেছে। তারপর থেকে আমাকে 4 বছর বয়স থেকে গান শেখানো শুরু হয় বিভিন্ন রকম গুরুজিদের কাছে, বিভিন্ন শ্রদ্ধার্ঘ মানুষদের কাছে আমি তাদের সান্নিধ্য পেয়েছি শেখার, এবং গানটা নিয়ে পরবর্তীকালে পড়াশোনাও করি। এখন গানও শেখাই, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি।
বলছি, আজকে যে তুমি এখানে অনুষ্ঠানটা করলে, তোমার কিরকম লাগছে আজকে?
আজকে সত্যিই খুব ভালো লাগলো, যেটা বললাম যে এত মানুষ যে বসে গান শুনছে এবং এতক্ষণ ধরে তাদের ধৈর্যটা দেখেই আমরা সবচেয়ে বেশি অবাক হয়েছি এবং সবচেয়ে বেশি আমাদের ভালো লেগেছে যে, এবং তাদের সামনে গান গাইতে পেরে আমরা সত্যি খুবই আপ্লুত।
তোমার নাম?
আমার নাম Jyotishko সাহা।
একজনে ছবি আঁকে এক মনে, ও আরেকজনে বসে বসে রং মাখে, ও একজনে ছবি আঁকে এক মনে, ও আরেকজনে বসে বসে রং মাখে, ও এমন লাগাম খানা। আবার সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে তোমার ঘরে তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার স্টার্টিং ইনস্ট্রুমেন্ট, মাদার ইনস্ট্রুমেন্ট যেটা, সেটা হচ্ছে তবলা।
ঠিক আছে,
ঠিক আছে? মানে আমি 2 বছর বয়সে আমার হাতে খড়ি হয়েছে, তাও বাবার থ্রু দিয়ে, বাবা মায়ের থ্রু দিয়ে। আমার বাবা তবলা টিচার ছিলেন, ঠিক আছে? তো উনি মানে মারা যাওয়ার পরে আমি স্কুলে যখন মানে তবলাটা আমার দিক থেকে ইন্ট্রোডিউস করলাম যে হ্যাঁ আমিও তবলাটা বাজাই, তখন মানে কি সেই সময়টা 2018-19 সাল, অ্যান্ড তখন তো তবলা আস্তে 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 এই তবলা জিনিসটা, এই ক্লাসিক্যাল মিউজিকটা ফেড হচ্ছে। তাহলে আমাকে তো কপ আপ করতে হবে, মানে এখনকার যা জামানা ওটার সাথে তো কপ আপ করতে হবে। তো I shifted two কাহন। এবার কাহনটা এমন একটা ইনস্ট্রুমেন্ট যেটা নাকি মানে ড্রামসের মতনও বাজানো যায়, আর যদি সম্ভব হয়, যদি কারোর এরকম এক্সপিরিয়েন্স থাকে বা আইডিয়া থাকে, মাথা খাটিয়ে সে সেটাকে তবলার মতনই ইউজ করতে পারে। তা আমি ভাবলাম যে এটা ট্রাই করে দেখাই যাক। তো আমি কাহনটা আমার এখনকার মেন ইনস্ট্রুমেন্ট হয়ে গেছে, কাহন বাজিয়ে বাজিয়ে। আর কাহন আমি নিজেই শিখেছি, আর তাছাড়া বাকি তবলা, বাংলা ঢোল, পারকাশন, বাকি যা সব ইনস্ট্রুমেন্টস ওগুলো তো আছেই।
তুমি কি মানে জ্যোতিষ্করীর সঙ্গে কাজ করো নাকি আলাদাভাবেও কোনো জায়গায় পারফরমেন্স করো?
আমি আর জ্যোতিষ্কদা আমরা মানে বলতে পারেন একই পাড়াতে থাকি, আর ছোটোবেলা থেকে একসাথেই বড় হয়েছি, ঠিক আছে, ফ্যামিলি ফ্রেন্ডস, আর তাছাড়া এমনিও ফ্রেন্ডস। আর এবার আমি ওর সাথে কাজ করি, একসাথেও কাজ করি, ওরও আলাদা একটা ব্যান্ড আছে, মানে আমাদের দুটো সেট আপ আছে অ্যাকচুয়ালি, এটা আমাদের ছোট সেট আপ, আর আমাদের আলাদা একটা ব্যান্ড আছে। সেই ব্যান্ডে আমি মানে ওকে ছাড়াও আমার ব্যান্ড আছে, আর ওর আমাকে ছাড়াও ব্যান্ড আছে, মানে ইন্ডিভিজুয়াল আছে।
তোমার নাম?
আমার নাম Debayan দাস।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে।
অসাধারণ একটা সন্ধে। এটা বেশ 2-3 সপ্তাহ আগে কণাদ আমাকে বলে দিয়েছিল যে জ্যোতিষ্কের প্রোগ্রাম আছে। আমি জ্যোতিষ্কের একজন খুব বড় ফ্যান। অ্যাকচুয়ালি গানপিওন একটা অসাধারণ কাজ করছে। গানপিওন কি করছে, যত উঠতি ভালো সিঙ্গার্স আছে, বা শুধু সিঙ্গার কেন, যারা পারফর্ম করে যে কোনোভাবেই, মানে তারা ভোকালিস্ট হতে পারে, তারা ইনস্ট্রুমেন্টালিস্ট হতে পারে, সবাইকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করছে গানপিওন। তো গানপিওনের হাত ধরে অনেক শিল্পী আজকে লাইমলাইটে এসেছে। তো সেভাবেই আজকে জ্যোতিষ্কর প্রোগ্রাম এই ক্যাফেটাতে। তো আমরা সন্ধ্যেবেলা এসে গেছিলাম। Jyotishko টানা ঘন্টা দেড়েক অসাধারণ সুফি, গজল, ঠুমরি, ব্যান্ডের গান কি বাদ মানে নেই আর কি, সবকিছু ছিল। আজকে উপরি পাওনা, আজকে রঞ্জন দা এসেছিলেন এখানে, রঞ্জন প্রসাদ দাস বিখ্যাত, আপনারা হয়তো অনেকেই চেনেন রঞ্জন দাকে। রঞ্জন দাও কিন্তু খুবই আপ্লুত, তার একটাই কারণ, রঞ্জন দাও সারা জীবন এই কাজটা করে গেছে। পর্দার পেছনে থেকে উঠতি যারা শিল্পী তাদেরকে পিঠে হাত দিয়ে এগিয়ে নিয়ে গেছে। এবং রঞ্জন দা আজকে বলেই গেলেন যে তোমরা দারুণ কাজ করছো, আমি নিশ্চিন্ত এই বয়সে যে আমি যে কাজটা করেছি গানপিয়নও আজকে সেই কাজটা করছে, সব উঠতি শিল্পীদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করছে। এরকম ছোট ছোট ক্যাফে বা এগুলোতেই গান গেয়ে এরা কিন্তু অনেক দূর যাচ্ছে। অনেক ধন্যবাদ।
স্যার, আপনার নাম?
আমার নাম প্রিয়ঙ্কর দাশগুপ্ত।
কোথায় থাকা হয়?
আমি থাকি বিরাটিতে। আজকে এই দেশপ্রিয় পার্কে বিরাটি থেকে এই গান শুনতে এসেছি। গানপিওনের প্রোগ্রামগুলো আমি জেনারেলি অ্যাটেন্ড করার চেষ্টা করি।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ারে বন্দে মায়া লাগাইছে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ারে বন্দে মায়া লাগাইছে।
Much samay 365কে আমাদের আজকে প্রোগ্রামটা সাপোর্ট করার জন্য। Thank you so much for asking this question যে গানপিয়নের জন্ম কিভাবে হলো। গানপিয়নের জন্মটা খুব অদ্ভুতভাবে। আমরা ভেবেছিলাম যে রাজারহাটের যারা বয়স্ক মানুষ আছে বা রাজারহাটের মানুষজনকে লাইভ মিউজিকটা ওদের ঘরে পৌঁছে দেব। তো ওই চিন্তা থেকে গানপিয়নের যাত্রাপথ শুরু করা, আমি খুব শর্টে বলছি, আমাদের ওরকম একটা চিন্তা ভাবনা ছিল যে live music at your doorstep, সেখান থেকে আমাদের এই যাত্রাটা শুরু। তারপর আমরা রাজারহাটে প্রচুর প্রোগ্রাম করি, বিভিন্ন রকম ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সাথে প্রোগ্রাম করি, রাজারহাটে হিটকোর কিছু প্রোগ্রাম করি। আজকে স্যার এসেছিলেন অনারেবল দেবাশিস সেন। এরকম বহু প্রোগ্রাম করতে করতে আজকে আমরা এই জায়গাটাতে এসেছি। এবং আমাদের মূল লক্ষ্য যেটা, গানপিওনের যেটা মূল লক্ষ্য, bringing live music to your doorstep তো রয়েছেই, তার সাথে যেটা রয়েছে যে এই ইয়াং বাডিং মিউজিশিয়ানদেরকে এম্পাওয়ার করা। আমি কিভাবে করব? আমি তাদের ক্যাফেতে শোজ দিতে পারি, আমি বিভিন্ন ইভেন্টে ওদেরকে ইনভলভ করতে পারি।
মানে একরকম বলতে গেলে হিসাব মতো ওনাদেরকে প্রমোট করা, প্রমোশন করাটাই হচ্ছে তোমার মোটো,
একদম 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 একদম, ওটাই প্রমোট করাটাই মোটো, এবং বাংলার লোকাল মিউজিক, লোকাল মিউজিশিয়ানদেরকে প্রমোট করা, কারণ তাদের বিভিন্ন রকম সাপোর্ট দরকার হয়, তাদের ডিজিটাল প্রেজেন্স দরকার হয়, তাদের একটা মিউজিক লঞ্চ অনেক সময় করতে চায়, তাদের অরিজিনাল কম্পোজিশন থাকে।
প্রমোশনটাই মুখ্য হয়ে যাচ্ছে।
তো এই পুরো জায়গাটাকে গানপিওন একটা কাভার আপ করার চেষ্টা করছে।
তোমার পুরো নাম, তোমার
আমার পুরো নাম হচ্ছে কনাদ ভট্টাচার্য, আমি গানপিওনের কো ফাউন্ডার।
কোথায় থাকা হয়?
আমি থাকি বিরাটিতে।
গানপিয়ন আমরা শুরু করেছি 2019 থেকে। 2019-এর শেষের দিক থেকে আমাদের প্রথম প্রোগ্রাম হয়েছে, তার কিছুদিন আগে থেকে ভাবনা চিন্তা চলছিল। 2019-এর শুরু মাঝের সময় থেকেই আমাদের ভাবনা চিন্তা শুরু। প্রথম অনুষ্ঠান হয় 2019-এর পুজোয়। তো তারপর আমরা কোভিডে কিছুটা এফেক্টেড হয়েছিলাম, 6 মাস হতে হতে আমাদের সব বন্ধ হয়ে যায়। সুতরাং সেটা তো অফকোর্স আমাদের নেগেটিভলি অনেকটা এফেক্ট করেছে। আবার কিছু পজিটিভ হয়েছে, অনেক নতুন ভাবনা চিন্তা আমাদের সেই সময় এসছে। কারণ আমাদের পুরোপুরি ফোকাস প্রথমে ছিল লাইভ মিউজিক করার ব্যাপারে, বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্নভাবে ঘরে, মানুষের কোনো ইভেন্টে, জন্মদিনে, ছোটোখাটো অনুষ্ঠান, ছোট মানে যারা যারা প্রোগ্রাম মানে কিভাবে বার্ডিং আর্টিস্টদের এম্পাওয়ার করে, তাদের হেল্প করা যায়, তাদের ফাইন্যান্সিয়ালি এবং তাদের ব্র্যান্ড এ করা যায়, সেই মানে তাদেরকে একটা জায়গা করা যায়, এটাই প্রথম থেকে চিন্তা ভাবনা।
আর
সেটার একটা রাস্তা হিসেবে আমরা ভেবেছিলাম ছোট হাউস কনসার্ট, রুফটপ কনসার্ট এইগুলো।
বলছি দাদা, ব্যাপারটা হচ্ছে আপনারা প্ল্যাটফর্ম পেতে রেখেছেন, এখানে অনেকেই আসবে অংশগ্রহণ করতে, অনেককে করতে দেন, কিন্তু আজকে যে জ্যোতিষ্কর মতো একজনকে পেয়েছেন, ব্যাপারটা হলো কোনো জায়গায় ধরুন কেউ কাজ করবে, সেই জায়গায় আপনি তাকে ঢোকালেন কাজ করানোর জন্য, এবং উনি কাজ করলেন খুব সুন্দর, মালিকের থেকে অনেক কিছু ভালো ব্যবহার এবং কথা আপনার নামে গেল, তখন কিন্তু বুকটা ফুলে ওঠে। সেই ব্যাপারে একটুখানি জ্যোতিষ্ককে নিয়ে কিছু যদি বলেন গানপিওনের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ, Jyotishko আমাদের মানে আমাদের কি বলবো, খুবই ভালো মিউজিশিয়ানদের মধ্যে একজন, মানে আমাদের আর অনেক শুরু থেকে আমাদের সাথে আছে আর কি Jyotishko.
তো ওর একদম ক্লাসিক্যাল মিউজিক, আমি ওর সাথে আলাপই হয়েছিল আমার পশ্চিমবঙ্গ রাজ্য একাডেমির একটি প্রোগ্রামে, সেখানে ওর গজল শুনি আমি, তখন ওর সাথে ওকে অ্যাপ্রোচ করি যে ও যদি আমাদের সাথে যুক্ত হয়। এবং তারপর খুবই ওর, এবং শুধু মানুষ হিসেবেও খুবই ইজি গোয়িং ছেলে, খুব ভালো গানটাকে ভালোবাসে, ভালোবেসে গান করে, ও মিউজিক প্রোডাকশন করে, ওর অনেক গানের ইয়ে আছে। ও এখন পড়াশোনা করছে, ও বোধহয় মাস্টার্স করেছে, এখনও পিএইচডির জন্য প্রিপারেশন নিচ্ছে। তো খুব শিক্ষিত একজন মিউজিশিয়ান এবং খুবই ভালো শ্রোতা এদের দরকার। আর কী হয়, যেগুলো কল শো আমরা ম্যাক্সিমাম যেগুলোতে দিতে পারি বা দিয়ে থাকি, একটা নিউ ইয়ার বা পুজোর সময় বা কোনো পার্টি, সবসময় সেগুলো ফরমায়েশি গান তাদের গাইতে হয়, কিন্তু ওদের একটা নিজস্ব জনার আছে। এই যে এইটা করার পেছনে এই যে একটা কনসার্ট, যেখানে আমরা একজন পার্টিকুলার মিউজিশিয়ানকে আমরা ফিচার করছি, যেটা আমরা সাধারণত দেখি বড় সড়ো যারা খুব নাম করা মিউজিশিয়ান তাদেরকে করা হয়, তা আমরা একটু অনামি মিউজিশিয়ানদের করছি। সেটা কারণ কি, সবার একটা করে জনার আছে, সবার কিছু কিছু চাই জায়গায়, যেই জায়গাটা তার নিজে, কেউ নিজে গান গায় সেইগুলো গাইতে চায়, কেউ হয়তো কাওয়ালি সুফি গান গায় সেইগুলো গাইতে চায়। তো আমরা চাইছি সেইগুলো গান সে গাইতে পারবে এরকম একটা জায়গা, কিন্তু সব জায়গায় সেই গানগুলো তারা গাইতে পারবে না, এবং তার একটা অডিয়েন্স তৈরি হোক।
বলছি তবে তার মানে বলা যায় জ্যোতিষ্ককে তোমাদের এই প্ল্যাটফর্মে এনে তোমরা খুব খুশি।
একদম একদম একদমই আমরা মানে আমরা খুবই ভাগ্যবান, জ্যোতিষ্কর মতো মিউজিশিয়ান আছে আমাদের কাছে।
দাদা
শুধু জ্যোতিষ্ক না, অনেকেই আছে। আমরা এটাই আমাদের পাওয়া আর কি, বিগত যত বছর ধরে আমরা কাজ করছি এটাই পাওয়া, কিছু ভালো মিউজিশিয়ানসকে আমরা পেয়েছি।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম বিপ্রশেখর চক্রবর্তী।
जब तूने कह दिया अलविदा, ओ सुन ले बेखबर तेरी आंखें फेर कर, आज तू चली जा ढूंढेगी नजर, हम तो है मगर हर जगह ऐसी रातों पे लेके करवटें।